সমাজের মানুষ নামাজ পড়ে মানুষকে দেখানোর উদ্দেশ্যে, বয়স হয়ে গেছে, মুসলমান সমাজের মধ্যে বাস করি, তাই না? দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, মুসলমানের মতো দেখা যায়। যদি সঠিকভাবে মসজিদে না যায়, নামাজ না পড়ি, মানুষ আমাকে কি বলবে, এই একটা ধারণা করে। এবং যদি সুন্দরভাবে নামাজ কায়েম করতে পারি, সুন্দরভাবে দান সদকা করতে পারি, মানুষ আমাকে বড় ইমানদার বলবে যে অমুক পাড়ার অমুক লোকটা আছে, অমুক ব্যবসায়ী আছে, অমুক দোকানদার আছে, অমুক চাষি লোকটা আছে, সুন্দর করে ইবাদত বন্দেগী করে, অল্প পুঁজি আছে, তারপরে বেশি বেশি করে দান করে, এই সুনাম করবে আমার, এই চিন্তা করে। এইটার নাম কি? রিয়া। এইটার নাম কি? রিয়া। রিয়া সম্পর্কে নবী আমার বলেন, উম্মতেরা শুনে রাখো, মাশারের ময়দানে কঠিন বিপদের দিন বিচার ফায়সালা হচ্ছে। এমত সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিতে তার বান্দার সামনে সরজমিনে হাজির হবে। হাজির হওয়ার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ অঙ্গটা দেখতে পাবে না, পাবে না। আল্লাহ পাক কিছু একটা অঙ্গ থেকে তার নূরের পর্দাটাকে উন্মোচন করবে, একটু সরিয়ে দেবে। অর্থাৎ এই পায়ের দিক থেকে আল্লাহ তাআলা কি করবেন, তার এই কাপড়টা, হেজাবটা টান দেবে, দেওয়ার সঙ্গে সঙ্গে নূরে তাজাল্লি বের হয়ে যাবে। দুনিয়ার জমিনে যারা আল্লাহকে না দেখে সাজদা দেশে, আল্লাহকে আলিমুল গায়েব জানে, হাসর নাসর সব কিছুর মালিক আল্লাহকে জানে, এই বান্দা যখন আল্লাহ তাআলার ওই কুদরতি কদমটা দেখবে, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি কদমে সিজদায় লুটে যাবে। সুবহানাল্লাহ। এক শ্রেণীর লোক তারা ওইটা দেখতে পাবে, কিন্তু সেজদা দেওয়ার জন্য চেষ্টা করবে, তাদের ঘাড় আর মাথা সমানও হয়ে যাবে, ঝুঁকতে পারবে না। নবী আমার বলেন, উম্মতেরা শুনে রাখো, দুনিয়ার পরে ওই ব্যক্তি নামাজ পড়েছিল, ইবাদত বন্দেগী করেছিল সমাজের সুনামের আশায়, দুর্নামের ভয়ে। না, সমাজে সুনামের আশায়, দুর্নামের ভয়ে এই বন্দেগী করেছিল, অর্থাৎ সে শিরককারী ছিল। কি কারী ছিল? শিরককারী ছিল। এই শিরিককারীকে আল্লাহর কুদরতি কদমে সিজদা দিতে পারবে? সেই দিন পারবে না। তাহলে এইটা কোনকের রোগ? কথা কয় না, এটা কোন জায়গার রোগ? অন্তরের রোগ। তাই এমন শিক্ষক আপনি গ্রহণ করলেন, এই অন্তরের রোগ সম্পর্কে তার কোনো ধ্যান ধারণা নাই, তার কোনো ধ্যান ধারণা কি নাই। সে আপনি যখন তার কাছে গেছেন, বলে বাবা আল্লাহর জিকির করো, ফাজকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলছেন বান্দা আমাকে ডাকো, আমি তোমাকে স্মরণ করব। তাহলে এটা আল্লাহ আল্লাহ এই শিখেই দিচ্ছে। এখন হর হামেশা খালি এই জিকিরই করে যাচ্ছে, কিন্তু রিয়া ওজবো তার মধ্যে যে ভরা, এই সম্পর্কে তাকে কোনো তালিম তরবিয়াত করা হয় নাই, দেওয়া হয় নাই। অর্থাৎ ক্ষতিই নেই, তা দেবে কিভাবে? কথা ঠিক না বেঠিক?